কি অবস্থা সবার, কেমন আছি? আচ্ছা, আজকে আমরা হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছি আমরা? আচ্ছা, আজকে আমাদের যে ক্লাসটি সেটি হচ্ছে আমাদের image marketing with Canva plus AI। আমরা অলরেডি আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলোতে চলে এসেছি, যেখানে আমরা কন্টেন্ট মার্কেটিং নিয়ে কাজ করছিলাম। গত ক্লাসে আমরা করেছি রিটার্ন মার্কেটিং, আর আজকের ক্লাসে আমরা করবো ইমেজ মার্কেটিং। সো ইমেজ মার্কেটিং এর মধ্যে সবচেয়ে যারা Digital Marketing বেশি ইউজ করে বা Digital Marketing কাজ করে, তারা বেশিরভাগ সময় যে টুলগুলো নিয়ে কাজ করে সেটার মধ্যে Canva হচ্ছে একটি অন্যতম। আর আমি আজকে Canvaর সাথে AI নিয়েও আপনাদেরকে কাজ দেখিয়ে দিব। আর যদি দেখেছি কি ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, তাহলে হয়তো আমি শুধুমাত্র Canvaটা আজকে কভার করবো, AI নিয়ে আরেকটি ভিডিও আমি মেক করে দিব। সো চলুন তাহলে আজকে আমরা ভিডিওটি শুরু করি। আর প্রথমে বলে নিই, আজকের ভিডিওটা দুভাবেই থাকবে। আমরা প্রথমে থিওরিটিক্যালগুলো বুঝে নিব যে আমরা এখানে ইমেজ মার্কেটিং এ কি কি আছে, কীভাবে আমরা কাজ করবো না করবো, থিওরিটিক্যাল জিনিসপত্রগুলো। এরপর আমরা প্র্যাকটিক্যালি আমাদের কাজগুলো কীভাবে করতে হয় সেটা আমরা দেখে নেবো। সো আসলে ইমেজ মার্কেটিং জিনিসটা কি? ইমেজ মার্কেটিংটা হচ্ছে, image marketing is a strategic use of visual content like photos, infographic and design to attract, engage and convert your target audience across various digital channel. আপনি এক কথায় যখন আপনি ইমেজ দিয়ে, ইনফোগ্রাফি দিয়ে, ফটো দিয়ে, বিভিন্ন ডিজাইন দিয়ে আপনি এঙ্গেজ করবেন এবং আপনার টার্গেটেড কাস্টমারদেরকে আপনি আপনার চ্যানেলে নিয়ে আসতে পারবেন, সেটি হচ্ছে এক কথায় ইমেজ কন্টেন্ট। এখন ইমেজ কন্টেন্ট কেন বেশি ব্যবহার করা হয়? ইমেজ কন্টেন্ট আপনার বুস্ট করে আপনার রিটেনশনকে কত পার্সেন্ট পর্যন্ত? প্রায় 65% পর্যন্ত বুস্ট করে। আর দেখা যায় যদি আপনার ইমেজ কন্টেন্টটি ভালো হয়, সেক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্টও অনেক বেশি হায়ার পাওয়া যায়, প্রায় 2.3% বেশি হায়ার পাওয়া যায় যদি আপনার ইমেজ কন্টেন্ট ভালো হয়। আর এছাড়াও আপনার আলাদা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়। আপনি একটি বিজনেস করছেন, পেজ রান করছেন, অথবা আপনি আপনার বিজনেস ওয়েবসাইটে কাজ করছেন, যেখানে আপনি কাজ করুন না কেন, যেভাবে কাজ করুন না কেন, আপনাকে ইমেজ কন্টেন্টে কাজ করতেই হবে। আপনি ইমেজ দিয়ে আপনার প্রচারণাগুলো করবেন, সেটা আবার Digital Marketing হোক অথবা ফিজিক্যাল মার্কেটিং হোক, আপনাকে সব ক্ষেত্রে ইমেজ দিয়ে বা ফটো দিয়ে আপনাকে কাজ করতে হয়, যার কারণে ইমেজ মার্কেটিংটা আসলে গুরুত্বপূর্ণ। এখন ইমেজ মার্কেটিংটা আসলে কোথায় কোথায় ব্যবহার করা হয়? এই যে দেখেন, প্রথমে আমরা আমাদের ফেসবুকে ব্যবহার করা হয়, আমাদের পোস্টের ব্যানার হিসেবে ব্যবহার হতে পারে, অ্যাডের ক্রিয়েটিভ হিসেবে ব্যবহার হতে পারে, ইনস্টাগ্রামের পোস্টে, reels, cover stories, YouTube thumbnail, তারপর হচ্ছে আপনার লিঙ্কডইনের মধ্যে পার্সোনাল ব্র্যান্ডিং যে পোস্টগুলো আছে সেখানে, তারপর হচ্ছে আমাদের website, blog, feature image, infographics, ads যদি আমরা করি, আমাদের অ্যাডসের ক্ষেত্রে এক কথায় আমরা যখন মার্কেটিং করতে যাবো, আমরা কিন্তু এই কন্টেন্টগুলো দিয়ে মার্কেটিং করবো। আমরা ইমেজ দিয়ে মার্কেটিং করবো, ভিডিও দিয়ে মার্কেটিং করবো, অথবা আমরা আমাদের রিটার্ন কন্টেন্ট দিয়ে মার্কেটিং করবো। সো দেখা যাচ্ছে আপনি যেখানে মার্কেটিং করতে চান, আপনাকে আগে ইমেজ মেক করা বা আপনার কন্টেন্ট মেক করাটা অবশ্যই জানতে হবে এবং প্রত্যেকটা প্ল্যাটফর্মের জন্য আপনি কীভাবে মেক করতে পারেন, আশা করছি আমরা এই ক্লাসটা করলে আপনারা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, সো আমরা আজকে ক্লাসটি প্র্যাকটিক্যালি করবো। আবার প্র্যাকটিক্যালি আমাদের ক্লাসটি হবে মূলত Canva নিয়ে। সো Canvaতে যদি আমরা কাজ করতে যাই, তাহলে Canva জিনিসটাকে আমরা একটু করে বুঝে নিই, তাহলে আপনারা বুঝে যাবেন। Canvaটা হচ্ছে একটা বিগিনার ফ্রেন্ডলি একটা ইন্টারফেস, যেখানে আপনারা যে কোনো ধরনের ডিজাইন নিয়ে কাজ করতে পারবেন, টেমপ্লেট নিয়ে কাজ করতে পারবেন। আর এখন বর্তমানে এআইও সেখানে ইন্টিগ্রেট হয়েছে, তার মানে আপনারা এআই নিয়ে সেখানে কাজ করতে পারবেন। আমি আজকে কিন্তু আপনাকে দুটোই দেখাবো, আপনারা কীভাবে এআই নিয়ে কাজ করতে পারবেন, টেমপ্লেট নিয়ে কাজ করতে পারবেন, অথবা একেবারে জিরো থেকে কাজ করতে পারবেন। আর আপনারা এখানে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, সেটা ইউটিউব ব্যানার হোক, ইউটিউব থাম্বনেল হোক, ইনস্টাগ্রাম আর ক্যারোসেল পোস্ট হোক, ইউটিউব যে কোনো ব্র্যান্ডের লোগো, কালার, ফন্ট হোক, Canva AI হোক, আপনারা এগুলো সবগুলো ব্যবহার করতে পারবেন। তবে আপনার জন্য কিছু টিপস থাকবে, আপনারা যে টেক্সটগুলো ব্যবহার করবেন সেটি কনসাইজ হতে হবে, আপনার ব্র্যান্ড কালারকে কনসিস্টেন্টলি ব্যবহার করতে হবে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের স্পেস আপনি রাখতে হবে কল টু অ্যাকশনের জন্য বা সিটিএর জন্য। সিটিএ বলতে কি বোঝায়? সিটিএ বলতে বোঝাচ্ছে যে আপনি ওই ইমেজটা দেখে মানুষকে কি করতে বলছেন। যেমন আমরা অনেক সময় বলি রেজিস্টার নাও অথবা কল নাও, অর্ডার নাও, আমরা কি করতে বলছি ওই জিনিসটা এখানে ক্লিয়ার থাকতে হবে। এরপর হচ্ছে আমাদেরকে মেনটেন অ্যাসপেক্ট রেশিও। রেশিও বলতে কি বোঝাচ্ছে? রেশিও বলতে বোঝাচ্ছে আপনি কোন প্ল্যাটফর্মের জন্য বানাচ্ছেন সেই প্ল্যাটফর্মের অনুযায়ী আপনি পোস্টটা বানাচ্ছেন কিনা। যেমন আমরা যদি ফেসবুকের জন্য বানাই সেক্ষেত্রে আমাদের 1:1 থাকে, ইউটিউবের জন্য বানালে 16:9 থাকে, আপনার যদি আমরা রিল হয় সেক্ষেত্রে আমাদের লম্বা আকৃতি থাকে। সো এখানে আমরা কোন প্ল্যাটফর্মের জন্য বানাচ্ছি সেই অনুযায়ী আমরা এখানে রেশিওগুলো ঠিক করতে হবে। সো চলুন তাহলে আমরা এবার প্র্যাকটিক্যালি আমাদের Canva কীভাবে ইউজ করতে হয় সেখানে আমরা চলে যাই।
আমরা এখানে সরাসরি যদি Canva চলে আসি, এখানে canva.com লিখলাম, canva.com লিখলাম, canva.com লেখার পরে দেখেন আমার এখানে Canvaটা লগ ইন হয়ে যাচ্ছে। এই এটা হচ্ছে আমার Canva interface. এখন Canvaর মধ্যে দেখেন অলরেডি আমি অনেকগুলো কাজ করেছি, এগুলো সবগুলো হচ্ছে আমার Canvaকে নিয়ে কাজ করা। এখন আমার অলরেডি লগ ইন করা আছে, আমি একটু লগ আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনাদের যখন লগ আউট করা থাকবে তখন আপনারা কীভাবে এখানে লগ ইন করবেন। আপনারা খুবই সিম্পল, যখন আপনারা Canvaতে যাবেন এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা কন্টিনিউ উইথ গুগল দিতে পারেন। কন্টিনিউ উইথ গুগল দিলে আপনার এখানে অপশনগুলো চলে আসবে। যে অপশনগুলো আসছে আপনি এখানে এই যে আমি আমার এই জিমেলটা দিয়ে লগ ইন করবো, এই জিমেলটা দিয়ে আমি এখানে লগ ইন করছি। এই যে আমারটা এখানে লগ ইন হয়ে গেল। খুবই সিম্পল, আপনার যদি জিমেল থাকে তাহলে আপনি অবশ্যই এখানে লগ ইন করে ফেলতে পারবেন। আর এখানে যখন আমরা Canvaতে আসলাম, এটা হচ্ছে আমাদের ইন্টারফেস, এটা হচ্ছে আমাদের হোম। হোমের মধ্যে কি আছে? হোমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন টেমপ্লেটগুলো দেওয়া আছে। এখানে হচ্ছে ডিসক্রাইব, আমরা এখানে কোনো কিছু সার্চ করতে পারবো অথবা আমরা এখানে কোনো কিছু লিখে এখানে নিয়ে আসতে পারবো। আর এগুলো কাজগুলো আমরা একটা একটা করে দেখবো। আর এখানে আমরা আর দেখতে পাচ্ছি প্রজেক্টসের কাজ কি, আমরা এর আগে যে প্রজেক্টগুলো বানিয়েছি, যে কাজগুলো করেছি, এগুলো সবগুলো হচ্ছে এক একটা প্রজেক্ট। আমরা এখান থেকে আমাদের আগে প্রিভিয়াস কাজগুলো খুঁজে পাবো। এরপর হচ্ছে কি টেমপ্লেট। টেমপ্লেট হচ্ছে কি বিভিন্ন রেডিমেড কিছু জিনিস এখানে আছে। এই যে দেখেন বিভিন্ন ধরনের রেডিমেড, এখানে thumbnail, cover image, banner image, logo, এখানে অনেক কিছু জিনিস আছে, আমরা টেমপ্লেট নিয়েও কাজ করতে পারবো। এগুলো আমি সবাই দেখবো। ব্র্যান্ড বলতে এখানে কি হচ্ছে, ব্র্যান্ড বলতে এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আপনি টেমপ্লেট মেক করতে পারবেন। এখানে আপনি নিজেও মেক করতে পারবেন, আবার আগে থেকেও কিছু দেওয়া আছে। এই যে কালার দিয়ে যখন আপনি মেক করবেন, তো এটা আমরা দেখবো। অ্যাপস, আবার হচ্ছে আমরা Canvaতে কিছু বাড়তি কাজ করার জন্য আমরা এখানে অ্যাপস দিয়েও কাজ করতে পারি। সো এখানে আমরা এই জিনিসগুলো দেখবো। এটা হচ্ছে আমাদের ক্লাস ওয়ার্ক। ক্লাস ওয়ার্ক হচ্ছে আমার এটা প্রিমিয়াম Canva, যার কারণে আমার এখানে এক্সট্রা ফিচার এসেছে, এটা হয়তো আপনার এখানে আসবে না। আর এই যে Canvaটা আমরা ব্যবহার করবো, এই Canvaতে দেখা যাচ্ছে ফ্রি Canvaও আছে, পেইড Canvaও আছে। সো আমাদের যারা লার্নার আছে তাদেরকে আমরা এখান থেকে আমাদের থেকে আমরা প্রিমিয়াম Canva অ্যাকাউন্টে অ্যাক্সেস দিব। সো আপনারা যারা আমাদের লার্নার আছেন আমাকে মেসেজ করবেন আপনাদের মেইলে, আমি আপনাদের মেইল অ্যাড্রেসে আমাদের এই যে প্রিমিয়াম বিষয়গুলো আছে, প্রিমিয়াম Canvaটি আছে সেটি পাঠিয়ে দেবো। সো দেখুন আমরা এখান থেকে একটা ডিজাইন রেডি করবো। ডিজাইনটা আমরা কয়েকভাবে রেডি করবো। প্রথমে আমরা একেবারে একটা টেমপ্লেট দিয়ে রেডি করতে পারি, অথবা আমরা একেবারে ব্ল্যাঙ্ক দিয়ে রেডি করতে পারি। চলুন আমরা প্রথমে একটা টেমপ্লেট দিয়ে রেডি করার ট্রাই করি। আমি এখানে জাস্ট Canvaতে আসলে আমি টেমপ্লেট লিখে এখানে সার্চ করবো। আমি যেখানে দেখেন প্রথমে কি কি আছে এখানে, your design, তারপর হচ্ছে টেমপ্লেট, আর হচ্ছে আমাদের Canva AI। আমরা যদি ইউর ডিজাইনে যাই তাহলে দেখেন আমার এখানে কি কি ডিজাইনগুলো আছে, আমার টাইপসগুলো, আমি এখান থেকে যে কোনো ধরনের ডিজাইন নিয়ে কাজ শুরু করতে পারবো। আমি ভাবলাম যে আমি একটা ইউটিউবে থাম্বনেল বের করবো। আমি এখানে লিখলাম ইউটিউব থাম্বনেল, থাম্বনেল লিখে যদি আমি সার্চ করি তাহলে দেখেন এখানে আমার এর আগে যে কাজগুলো করেছি আমি, এই যে আমার ইউটিউবের থাম্বনেলগুলো এখানে চলে এসেছে। এগুলো হচ্ছে আমার কাজগুলো। আর আমি যদি টেমপ্লেটে এসে ইউটিউব থাম্বনেল লিখে সার্চ করতাম তাহলে এই যে দেখেন ইউটিউবে যে টেমপ্লেটগুলো আছে যেগুলো মানুষের কাজ করছে বা এই ডিজাইনগুলো আমরা কাজ করতে পারবো, এই জিনিসগুলো এখানে চলে এসেছে। সো চলুন তাহলে আমরা একটা থাম্বনেল মেক করে দেখি। এখন থাম্বনেল আসলে কি? থাম্বনেলটা হচ্ছে সহজ কথা, আপনি যখন ইউটিউবে কোনো কিছু সার্চ করেন বা আপনি যখন ইউটিউবে আসেন, আপনি ভিডিওর উপর দেখবেন বিভিন্ন ধরনের ছবি এখানে আছে। সেই ছবিগুলো কেন মেক করা হয়? যাতে করে মানুষের ওই ছবিগুলো দেখে আকৃষ্ট হয়, ভিডিওটাতে ক্লিক করে এবং যাতে ওই ভিডিওটার ভিউ বৃদ্ধি পায়। এই যে দেখেন এগুলো সবগুলো ইমেজ, এগুলো সবগুলো হচ্ছে এক একটা থাম্বনেল, এগুলো সবগুলো হচ্ছে এক একটা থাম্বনেল। হ্যাঁ, সো আমরা এখান থেকে কাজ করতে পারি। আমরা একটা থাম্বনেল যেহেতু মেক করবো, আমরা এখানে আসলাম, আমরা এখানে এসে থাম্বনেল লিখে সার্চ করলাম, এখানে চলে আসলাম। এরকম করে আমরা করতে পারি। অথবা যদি আমরা ফেসবুকে একটা পোস্ট রেডি করবো, ফেসবুক পোস্ট লিখলাম, এই যে দেখেন ফেসবুকের পোস্ট, ফেসবুকের সাইজের কাজগুলো চলে এসেছে। কারণ আপনার মনে হলো যে আপনি একটা লোগো মেক করবেন, আপনি এখানে লোগো লিখেন, এই যে দেখেন বিভিন্ন ধরনের লোগো এখানে চলে এসেছে, লোগো ডিজাইনগুলো এখানে চলে এসেছে। এবার আপনি এখানে মনে করেন আপনি একটা বিজনেস কার্ড রেডি করবেন, এই যে দেখেন এখানে বিজনেস কার্ড দেখলে এখানে আমি বিভিন্ন ধরনের বিজনেস কার্ডের ডিজাইনগুলো এখানে পেয়ে যাবো। এখন এখানে দুভাবে কাজ করা যায়, একেবারে ব্ল্যাঙ্ক থেকে কাজ করা যায়, আবার এখানে আপনি টেমপ্লেট নিয়ে কাজ করতে পারবেন। তো টেমপ্লেট নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনার জন্য কাজটা ইজি হয় আর একটু সহজ হয়। সো আমরা যদি টেমপ্লেট নিয়ে আগে কাজটা শিখি, তারপর আমরা ব্ল্যাঙ্কে শিখবো, এরপর আমরা অন্যান্য কাজগুলো শিখবো। কারণ আমরা একটা বিজনেস কার্ড তৈরি করবো। আমার কাছে এখান থেকে দেখেন বিজনেস কার্ড যখন দিচ্ছি এখানে একটা চিহ্ন আসছে, এই আবার এখানে কোনো চিহ্ন নেই, তারপর এখানেও চিহ্ন আছে, আবার যদি আমরা এখানে আসি এখানে কোনো চিহ্ন নেই। তো যেই জায়গাগুলোতে চিহ্ন আছে এই চিহ্নটা, বা এখন আপনারা দেখবেন যে কি ডলারের চিহ্ন আছে অথবা একটা মুকুটের চিহ্ন আছে, সেগুলো হচ্ছে প্রিমিয়াম, আপনারা সেগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন না। আপনার যদি Canva premium থাকে আপনারা তবেই সেটি ইউজ করতে পারবেন। তো আমাদের যেহেতু আমরা Canva প্রিমিয়ামটা ইউজ করতে পারবো, সেহেতু আমরা Canva premium দিয়েও ট্রাই করতে পারি অথবা আমরা ফ্রি দিয়েও ট্রাই করতে পারবো। তবে আমি আপাতত ফ্রি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমার এটি আসলো, এটি আসার পর আমি আবার কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করলাম। আচ্ছা, সো আমার এটা এখানে ওপেন হয়ে গেল। এখানে দেখেন আমাদের কি কি জিনিসগুলো আসছে, এখানে আমাদের একটা পেজ আসছে, আবার এখানে হচ্ছে আমাদের সেকেন্ড পেজ। আবার আমরা এখান থেকে এই জিনিসটাকে আমাদের আলাদা করে দেখতে পারি, যে এখানে ক্লিক করার সাথে দেখেন আমাদের পেজটা উপরে চলে গেছে, আবার নিচে চলে আসছে। সো আমরা এখানে দুভাবেই দেখে আমাদের কাজগুলো করতে পারি, এভাবেও করতে পারি অথবা আমরা এখান থেকে সিলেক্ট করে এভাবেও করতে পারি। আর এছাড়া যদি আমি এখানে ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের এই যে দেখুন আমাদের কতগুলো পেজ আছে, সবগুলো পেজ আমাদের একসাথে আমরা এখান থেকে দেখতে পারবো। আবার আমি এখানে ক্লিক করলে এটা ফুল স্ক্রিনে চলে আসবে। সো আমি যেহেতু কাজ করবো, আমি আপাতত আমার এভাবেই থাকুক। এখানে থাকার পর আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন আমার লেখার সাথে রিলেটেড যে অপশনগুলো সেগুলো এখানে চলে এসেছে। যেমন এখানে কি কি আছে, আমি লেখা যখন সিলেক্ট করলাম আমার লেখার এখানে এখানে ফন্ট আসছে। ফন্ট বলতে কি, ফন্ট বলতে এখানে বিভিন্ন ধরনের ডিজাইন, এই যে আমার লেখার ডিজাইনটা কেমন হবে, দেখছেন লেখার ডিজাইন এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে এক একটা ফন্ট। আমাদের ফন্টটা কেমন হবে আমরা এখান থেকে চুজ করতে পারবো। তারপর হচ্ছে সাইজ, আমি আমার লেখার সাইজটাকে এখান থেকে বড় ছোট করতে পারবো। তারপর হচ্ছে আমার লেখার টেক্সটের কালার, আমি টেক্সটের কালার এখান থেকে চুজ করতে পারবো। তারপর হচ্ছে কি বোল্ড, বোল্ড করলে এটা মোটা হচ্ছে। তারপর ইটালিক, ইটালিক করলে বাঁকা হচ্ছে। তারপর হচ্ছে ইউ দিলে আন্ডারলাইন হচ্ছে। তারপর হচ্ছে এটা স্ট্রাইক থ্রু দিলে কাটা যাচ্ছে। তারপরে আপার কেস দিলে সবগুলো বড় হাতের হবে, আবার লোয়ার কেস দিলে এটা আমাদের ঠিক মতো হয়ে গেছে। তারপর হচ্ছে অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্টের কাজ কি, অ্যালাইনমেন্টের কাজ হচ্ছে এটা আমরা বাম পাশে রাখবো লেখাটা নাকি মিডলে নাকি আমরা ডান পাশে রাখবো। এরপর আসছে আমাদের এখানে কি লিস্ট, আমি এখানে ক্লিক করলাম আমাদের লিস্ট আকার চলে আসছে। তারপর আসছে আমাদের এখানে স্পেসিং, স্পেসিংটা দুই ধরনের হয়, এক হচ্ছে আমাদের এই যে লেখার স্পেসিং, আরেকটা হচ্ছে আমাদের এখানে লাইনের স্পেসিং। আমাদের এখানে যদি দুটো লাইন হয় সেই ক্ষেত্রে এই যে আমাদের এখানে লাইনের স্পেসিং, একটা লাইন থেকে আরেকটা লাইন কতটুকু স্পেস হবে। তো আমরা এখানে স্পেসিং নিয়েও কাজ করতে পারবো। আচ্ছা, এখানে আবার আমি যদি আন্ডু দিই আমার লেখাগুলো আগের জায়গায় চলে আসবে। এটা হচ্ছে আন্ডু আবার রিডু। আমি আবার লেখাতে চলে আসি। এখানে আরো অনেকগুলো জিনিস আছে, যেমন এখানে কি আছে, এখানে হচ্ছে অ্যাডভান্স ফরম্যাটিং, আপনি আপনার লেখাকে এই যে স্কোয়ার, তারপর হচ্ছে বিভিন্ন হচ্ছে সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট করতে পারবেন। টাইপোগ্রাফিতে গিয়ে আপনি এখানে বিভিন্ন ধরনের টাইপোগ্রাফি এখানে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, এরপরে এখানে আবার কি আছে, এরপর হচ্ছে আমাদের এখানে ট্রান্সপারেন্সি। ট্রান্সপারেন্সির কাজ কি, আমাদের লেখাটাকে আমি চাইলে এই যে ভিজুয়ালিটি বাড়াতে পারবো অথবা কমাতে পারবো। ইফেক্টে ক্লিক করলে কি হবে, ইফেক্টে ক্লিক করলে দেখেন আমাদের লেখাটার স্টাইল কি কি রকম হতে পারে। এখানে এই যে ধরেন বিভিন্ন ধরনের স্টাইল আমরা এখান থেকে চাইলে দিতে পারবো। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের স্টাইল দিতে পারবো। এখান থেকে আমরা আবার স্টাইলগুলোতে যে কালারগুলো আছে কালারগুলো আমরা কম্বিনেশন করে আমরা কাজ করতে পারবো। হচ্ছে ব্যাকগ্রাউন্ড, আমরা এখানে ব্যাকগ্রাউন্ড দিতে পারবো। এখানে অনেকভাবে আপনি এই জিনিসগুলো ট্রাই এরর করে ট্রাই করে আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। তো আমার এগুলো প্রয়োজন হচ্ছে না, আমি এফেক্টটাকে তুলে দিচ্ছি। ইফেক্টে সিলেক্ট করে নাম করে দিলাম, আমার ইফেক্টটা চলে গেল। এরপর আমাদের এখানে কি আছে, অ্যানিমেশন। তো অ্যানিমেশনের প্রয়োজনটা কি, অ্যানিমেশনের প্রয়োজন আমাদের ইমেজের ক্ষেত্রে প্রয়োজন হবে না। অ্যানিমেশনের প্রয়োজন হবে যখন আমরা কোনো জিফ বানাবো অথবা আমরা কোনো ভিডিও মেক করবো, সেই ক্ষেত্রে আমাদের অ্যানিমেশনটা প্রয়োজন হবে। তারপর আমি অ্যানিমেশনটা এখানে দেখিয়ে দিচ্ছি, আপনার জন্য ইজি হবে। অ্যানিমেটে যদি আমি ক্লিক করি দেখবেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে, যেমন হচ্ছে টাইপরাইটার, এই যে দেখেন এটা এই ভিডিওতে যেভাবে টাইপরাইটার হয়, অ্যাসেন্ডিং এ টাইপরাইটার হচ্ছে। আবার এখানেও বিভিন্ন আবার অপশন আছে, যেমন হচ্ছে কি এন্ট্রি অথবা বোথ এন্ট্রি এবং এক্সিট। আমরা যখন ভিডিও আকারে প্লে করবো, আমি যদি অন এন্টার দিই তাহলে শুধুমাত্র এটা যখন ভিডিওটা শুরু হবে শুধুমাত্র তখন থাকবে। বোথে দিলে কি হবে, আসার সময় থাকবে, যাওয়ার সময় এই সেম ভাবে চলে যাবে। সো এরকম করে আপনারা এখান থেকে অনেক ধরনের আমাদের অ্যানিমেশন আছে, আপনারা এই অ্যানিমেশনগুলো দিয়ে কাজ করে দেখতে পারবেন। এই যে দেখেন অনেক ধরনের অ্যানিমেশন আছে, এগুলো সবগুলো আপনারা দিয়ে দেখতে পারবেন কোনটার কাজ কীভাবে এই জিনিসগুলো কাজ করে। এরপর আমাদের আসতেছে পজিশন। পজিশনটা আমাদের এখানে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। যেমন আমি এই লেখাটা এখানে মনে করে নিয়ে আসলাম, আমি লেখাটা কালার একটু চেঞ্জ করে আগে হোয়াইট করে দিই। এখন আমি লেখাটা এখানে নিয়ে আসলাম। হ্যাঁ, এখন এই লেখাটার আগে উপরে মনে করেন এই যে একটা চিহ্ন, এটা কি হলো, এটা হচ্ছে আমাদের চিহ্নটা চলে আসছে, লোগোটা চলে আসছে। এখন আমি চাচ্ছি যে না, লোগোর উপরে আবার লেখাটা হবে, সেক্ষেত্রে আমরা কিভাবে করবো, সেক্ষেত্রে আমরা কাজটা পজিশন থেকে করবো। পজিশনে ক্লিক করলে দেখেন আমাদের এখানে অপশন চলে আসছে। আমি লেখাটাকে সিলেক্ট করে যদি ফরওয়ার্ডে দিই আমাদের লেখাটা সামনে চলে আসছে, ব্যাকওয়ার্ডে দিলে পিছিয়ে চলে গেছে, টু ফ্রন্ট দিলে সবার সামনে চলে এসেছে, টু ব্যাক দিলে একেবারে আমাদের যা যা ছিল এই যেগুলো সবগুলো যদি সরাই, এগুলো সবগুলো পিছনে আমার লেখাটা চলে গেছে। এই যে আমার লেখাটা এখানে চলে গেছে। তো আমরা এরকম করে আমাদের পজিশনে কাজ করতে পারি। আর এছাড়াও আবার অন্যভাবে কাজ করে, আমি এখানে সিলেক্ট করে যদি পজিশনে ক্লিক করি, এখানে আমাদের অ্যালাইনমেন্টগুলো আমরা দেখতে পারি যে আমাদের লেখাটার অ্যালাইনমেন্ট কোথায়, এটা কি টপে থাকবে, লেফটে থাকবে, মিডলে থাকবে, নাকি সেন্টারে থাকবে, নাকি বটমে থাকবে, নাকি রাইটে থাকবে। আমরা এখান থেকেও আমাদের অ্যালাইনমেন্টটা করতে পারি। আবার আমরা এখান থেকে ধরেও আমাদের লেখাটাকে চেঞ্জ করতে পারবো। আচ্ছা, সো আমরা এই জিনিসগুলো করলাম। এরপর হচ্ছে আমরা যদি এখানে কোনো কপি স্টাইল করতে চাই সেটা আমরা এখানেও করতে পারবো। আর এখানে আরেকটি জিনিস আমাদের অপশন আছে, সেটি হচ্ছে আমরা এখানে যদি কার্ডটা মেক করতে চাই, আমি কালারটা চেঞ্জ করে ফেলি, ব্যাক করবো। এখানে আমি আমার জন্য একটা কার্ড মেক করবো। এখানে যে ডিজাইনটা আছে আমি জাস্ট এই ডিজাইনে করবো। এটা খুবই সিম্পল হবে আমাদের জন্য। আমি সেখানে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে আমি এখানে আমার নাম লিখলাম Digital Marketing expert। এখন এক্সপার্ট লেখাটা নিচে চলে গেছে। আমি চাচ্ছি এক্সপার্ট লেখাটা আমার পাশে আসুক, তাহলে আমি এই লেখাটাকে ধরে টান দিলাম, এই যে দেখেন লেখাটা আমার এখানে পাশে চলে এসেছে। এরপর হচ্ছে কি আমি এই যে দেখেন আমি যখন নাড়াচ্ছি তখন আমার যে অ্যালাইনমেন্টটাও ঠিক করার একটা বিষয় চলে আসছে, এখান থেকে আমি অ্যালাইনমেন্টটাও ঠিক করতে পারবো। এরপর হচ্ছে আমার ফোন নাম্বার, এগুলো খুবই সিম্পল, আপনি জাস্ট এখানে ফোন নাম্বার চেঞ্জ করতে আছেন, আপনি ডাবল ক্লিক করে আপনি এই জিনিসগুলো চেঞ্জ করেন। আমি প্লাস দিয়ে এখানে আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিলাম, আমার ইমেল অ্যাড্রেস আপনি জাস্ট এখানে ডাবল ক্লিক করে করে আপনি আপনার জিনিসগুলো এখানে দিয়ে দিতে পারবেন। এখানে ডাবল ক্লিক করে দিয়ে দিতে পারবেন, এখানে আপনি ক্লিক করে আপনি আপনার জিনিসপত্রগুলো দিতে পারবেন। চলো, তো এই জিনিসগুলো আপনারা খুব ইজিলি চেঞ্জ করতে পারবেন। এখানে জাস্ট আপনারা যে ট্যাবলেটগুলো আছে ট্যাবলেটে কাজ করা খুবই সহজ। ট্যাবলেটের মধ্যে আপনারা যে জিনিসগুলো দেওয়া আছে আপনারা জাস্ট ওই জিনিসগুলো ব্যবহার করে নিজেরা নিজেদের নাম, নিজেদের ডিটেলসগুলো চেঞ্জ করলে আপনারা এখানে যে কোনো জিনিস ইজিলি মেক করে ফেলতে পারবেন। ওকে, তো আমরা এখানে মোটামুটি যা যা ছিল উপরে কাজগুলো সবগুলো আমরা কাজ দেখলাম। এখন আমি যদি কোনো একটা কাজকে মানে আর সুন্দর করতে চাই বা আমি চাই যে এই একটা পেজকে আমি চাচ্ছি অন্য ডিজাইনে করার জন্য, আমার এই ডিজাইনটা এখন পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে আমি আবার কি করতে পারি, সেক্ষেত্রে আমি আবার ডিজাইনে ক্লিক করতে পারি। ডিজাইনে ক্লিক করলে দেখেন আমাদের অন্যান্য টেমপ্লেটগুলো কিন্তু এখানে চলে আসছে। আর এখানে টেমপ্লেটগুলোর মধ্যে আমরা দেখতেছি কি এখানে ফ্রিও কিছু টেমপ্লেট আছে, আবার পেইডও কিছু টেমপ্লেট আছে। তো আমি যদি আবার এখানে একটা নিউ পেজ অ্যাড করি, এই যে নিউ পেজ অ্যাড হলো, আমি এখন এটা ক্লিক করলাম, দেখেন আমার এই সরি আমি যদি এটা এখানে নিয়ে আসি, দেখি দেখেন এই যে দেখেন চলে আসছে। তো আমরা এখান থেকে এভাবেও কিন্তু কোনো একটা পেজ অ্যাড করে এভাবে আমরা কার্ডের কাজ করতে পারবো। এরপরে আমরা যদি আবার ডিজাইনে ক্লিক করি, ডিজাইনে দেখবেন আমি একটু ব্যাকে যাই, আমি যেখানে ছিলাম এখানে যে ছিল আমার এখানে টেমপ্লেট, আমি এই স্টাইলে যদি যাই তাহলে দেখেন আমার এখানে এই লেখার বা এই কালারের সাথে বিভিন্ন স্টাইল আমি ইউজ করতে পারবো। এগুলো হচ্ছে আমাদের ব্র্যান্ড কালার। আমি যদি এখানে ক্লিক করি, এই যে দেখেন আমরা কালারটা এখান থেকে চেঞ্জ করতে পারতেছি। এখানে ক্লিক করলে দেখেন আমাদের কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে বা আমাদের ব্র্যান্ড অনুযায়ী আমরা কালারগুলো চেঞ্জ করতে পারতেছি। আপনার ব্র্যান্ড অনুযায়ী, আপনার কালার অনুযায়ী আপনি চাইলে ডিজাইনগুলোকে নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন বা চেঞ্জ করে দেখতে পারবেন যে আপনার কোন কালারটা, কোন ব্র্যান্ডটা আপনার সাথে যাচ্ছে, আপনার ব্র্যান্ড কালার কোনটা, আপনি কীভাবে কাজ করছেন। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের কাজগুলো করতে পারবেন। তো আমি আগে যে ইয়াটা ছিল আমি ওখানে চলে যাবো। কীভাবে যাবো, এই যে আমি আন্ডুতে ক্লিক করলাম, এই যে আমি এখানে আমার আগের ডিজাইনটাতে চলে আসলাম। সো আমরা তাহলে এখানে ডিজাইনের থেকে আমাদের টেমপ্লেটের কাজগুলো বুঝলাম, স্টাইলের কাজটাও বুঝলাম। এরপর হচ্ছে আমাদের এলিমেন্টস। এলিমেন্টসটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে এখানে আমাদের অনেকগুলো জিনিস খুঁজতে হয়। যখন আমরা Canva কাজ করি আমাদের বিভিন্ন ধরনের এলিমেন্টস খুঁজতে হয়, লেখা খুঁজতে হয়, অ্যানিমেশন খুঁজতে হয়, ভিডিও খুঁজতে হয়, ইমেজ খুঁজতে হয়। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমরা কোথায় পাবো? যেমন হচ্ছে আমি চাচ্ছি যে রিয়াদ শরৎ একজন ডিজিটাল মার্কেটার, ডিজিটাল মার্কেটিং related কোনো কিছু এখানে থাকুক, তাহলে আমি এখানে এলিমেন্টস এসে যদি সার্চ করি ডিজিটাল মার্কেটার, এই যে দেখেন ডিজিটাল মার্কেটিং রিলেটেড যা যা আছে এখানে গ্রাফিক্স আছে, ফটোস আছে, ভিডিওস আছে, অডিও আছে, যা যা আছে সবগুলো এখানে চলে আসছে। আর আপনি যদি স্পেসিফিক চান যে আমি গ্রাফিক্স চাই, তাহলে আপনি গ্রাফিক্সে ক্লিক করবেন। এই যে দেখেন গ্রাফিক্স রিলেটেড যত ধরনের জিনিস আছে এখানে চলে আসছে। যদি আপনি ফটোস চান ফটোতে ক্লিক করবেন, দেখবেন ফটো রিলেটেড যা যা আছে এখানে চলে আসছে। ভিডিওতে ক্লিক করলে ভিডিও রিলেটেড যা যা আছে সবকিছু এখানে চলে আসবে। অডিও তো সেম, ফ্রেম। সো আমরা এখান থেকে যে কোনো জিনিস এভাবে নিয়ে আসতে পারবো। যেমন আমি এখান থেকে গ্রাফিক্স থেকে যে কোনো একটা গ্রাফিক্স নিয়ে আসি, আমার এখানে লোগোতে আমি ইউজ করতে যাচ্ছি, তাহলে আমি ডিজিটাল মার্কেটিং এটা আনতে চাচ্ছি, এই যেটা নিয়ে আসলাম। কারণ এটা অনেক বড় হয়ে গেছে, এটা কীভাবে ছোট করবো? এই যে আমি এখান থেকে ধরে এটাকে ছোট করলাম, এটাকে বসাবো কীভাবে? আমি এটা ডিলিট করে দেবো, সিলেক্ট করে ডিলিট করলাম, আর এটাকে আমি এখানে নিয়ে আসলাম। তো এইভাবে আমি কি করতে পারি, আমাদের এলিমেন্টসের কাজগুলো এখান থেকে করতে পারি। এরপর আমার যদি কোনো ফটোসের প্রয়োজন হয়, আমি এখানে ফটোসে ক্লিক করলাম, আমার মনে করুন এই ফটোসটা ভালো লেগেছে, আমি ফটোসটা এখানে নিয়ে আসলাম, আমি ক্লিক করলাম, এটা এখানে চলে আসছে। আমি এখানে এটাকে ধরে ফুল স্ক্রিনে করে ফেলতে পারবো। আমাদের এটা ফুল স্ক্রিনে হয়ে গেল। তো এরকম করে আপনারা আপনাদের মতো করে ফটো, ইমেজ, ভিডিও যা যা প্রয়োজন সবগুলো এখানে ব্যবহার করতে পারেন। আরেকটা জিনিস আপনাদের এখানে প্রয়োজন হবে, সেটি হচ্ছে মনে করেন আমি এখানে যা যা আছে সবকিছু ডিলিট করে দিতে চাচ্ছি, সিলেক্ট অল দিয়ে ডিলিট করে দেবো। আচ্ছা, এখানে আপনারা ফ্রেমের কাজ করতে পারবেন। ফ্রেমের কাজ বলতে কিরকম, আপনি একটা ইমেজ অ্যাড করতে যাচ্ছেন, আপনি আমার সিভি করবেন, সিভির মধ্যে আপনি একটা রাউন্ড শেপের মধ্যে একটা ইমেজ থাকবে, তো আপনাকে তাহলে একটা ফ্রেম আনতে হবে। ফ্রেমটা হচ্ছে রাউন্ড ফ্রেম, রাউন্ড ফ্রেম। আমি একটা রাউন্ড ফ্রেম দেখে সার্চ করলাম, এই যে দেখেন এটা কিন্তু এখানে আসছে, এখান থেকে কিন্তু ফ্রেম আমরা নিব না। আমরা প্রথমে আমরা এখানে চলে যাবো, এই যে ফ্রেমসে, ফ্রেমসে দেখেন এখানে রাউন্ড ফ্রেম আছে, আমি এখানে ফ্রেমে ক্লিক করলাম, আমাদের ফ্রেমটা এখানে না, আমি এটাকে নিচে টেনে নিয়ে আসলাম, এই যে আমার এখানে ফ্রেম চলে আসছে। এখন আমি আমার ফ্রেমের মধ্যে যদি ইমেজটা বসাই তাহলে আমার ফ্রেমের মধ্যে ইমেজটা ঠিক মতো বসতে পারবে। এখন আমি ইমেজ কোথায় পাবো? এখন আমি যদি এখানে মনে করেন একজন মার্কেটার দিলাম, ডিজিটাল মার্কেটিং দিয়ে আমি যদি কোনো ইমেজ আনি, দেখি ইমেজ আছে কিনা এরকম, আমি মনে করেন এই ইমেজটা অথবা এই ইমেজটা আমি বসাতে চাচ্ছি, তাহলে জাস্ট আমি এই ইমেজটা এখানে ছেড়ে দিলাম, এই যে চলে আসছে ডিজিটাল মার্কেটিং। আবার আমি যদি এইটার ভিতরে অংশটা ঠিক মতো কাটতে চাই কি করবো, ডাবল ক্লিক করবো, ডাবল ক্লিক করে এই যে আমি একটা অংশটাকে নিজের মতো করে আবার বসাতে পারবো, এই যেটা মিডলে একেবারে বসিয়ে দিলাম। এরকম করে আপনারা আবার এটাকে বড় ছোট নিজেদের মতো করে ডিজাইন করতে পারবেন। আর এটা থেকে যদি আপনারা আরো বেশি এক্সট্রা কিছু অপশন চান সেক্ষেত্রে আপনারা এগুলো নিয়েও কাজ করতে পারবেন। যেমন কি আপনি এখানে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাচ্ছে, ডিলিট ইমেজ করতে পারবেন অথবা ডিলিট ফ্রেম করতে পারবেন। আবার যদি আপনি এখানে ক্লিক করেন এটা ডুপ্লিকেট হয়ে গেল, যেটা ডুপ্লিকেট চলে আসছে। আবার যদি আমি এখানে ক্লিক করি এটা লক হয়ে যাবে, লক হলে কি হবে, এটা নাড়াচাড়া করবে না। লকটা আমাদের কেন প্রয়োজন হয়, কখন প্রয়োজন হয়, যখন আমরা একসাথে তিন চারটা জিনিস নিয়ে কাজ করতেছি। এই যে আমি যখন লেখাগুলো সিলেক্ট করতে যাচ্ছি আমার পিছনে ডিজাইনটা নড়ে যাচ্ছে, আমি লেখাটা সিলেক্ট করতে পারতেছি না অথবা জিনিসগুলো সিলেক্ট করতে পারতেছি না, তখন আমি কি করলাম, এটাকে সিলেক্ট করে আমি এটাকে লক করে দিলাম। এখন যদি আমি এগুলো একসাথে এক ক্লিক দিয়ে সিলেক্ট করে দেখেন এগুলো সবগুলো আমি সিলেক্ট করতে পারছি, আর এটা কোনো আমার নড়াচড়া হলো না বা এটা ধরার প্রয়োজন হলো না। তো আপনারা এভাবে লক করতে পারেন। আরও কি অপশন আছে, আমি লকটা ওপেন করে দিই। আরও কি অপশন আছে, আর হচ্ছে আপনার এখানে কমেন্ট, আপনি চাইলে এখানে কোনো কিছু কমেন্ট করতে পারেন। আমি কমেন্ট করলাম যে নিড টু চেঞ্জ, এটা এখন একটা কমেন্ট থাকবে যে এটা রিয়াদে কমেন্ট করছে, এটা চেঞ্জ করা লাগবে। তো এটা এখানে আবার আমি কেটে দিলাম, এখন এটা আর না থাকলে হবে, আমি যদি এটা ডিলিট দিই ডিলিট হয়ে যাবে। ওকে, সো এখানে আমরা এই কাজগুলো করতে পারি। যদি আমি আবার এখানে মোর অপশনে ক্লিক করি তাহলে দেখেন এখানে আরো অনেকগুলো জিনিস আছে, কপি আছে, কপিতে ক্লিক করলে এখানে কপি হয়ে গেল। আবার আমি যদি পেস্টে ক্লিক করি এটা পেস্ট হয়ে যাবে। আবার আমি এখানে যদি অপশনে যাই, এখানে কি আছে, ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেটে ক্লিক করলে এটা ডুপ্লিকেট হয়ে যাচ্ছে। সিলেক্ট করলাম, এখানে কি আছে আমাদের ডিলিট আছে, ডিলিটে ক্লিক করলে ডিলিট হয়ে যাচ্ছে। তারপর আমি এটা এখানে রাখলাম। আবার যদি আমি এখানে সিলেক্ট করি, এই যে দেখেন লেয়ার, লেয়ারের কাজ কিন্তু আমরা অলরেডি করেছি, যে এই যেটা আমরা এটাকে ব্যাকে পাঠাচ্ছি অথবা আমরা এটাকে লেয়ারে গিয়ে সামনে নিয়ে আসছি, হ্যাঁ, এই জিনিসটা আমরা অলরেডি করেছি। আবার হচ্ছে আমরা এখানে লেয়ারে গিয়ে যদি আমরা শো লেয়ার দিই তাহলে দেখেন লেয়ারগুলো এখানে চলে আসবে, যে আমরা কোন লেয়ারের উপরে কোনটা চাচ্ছি। যেমন আমি এটা এখানে দিলাম, এটা সবার উপরে দিলাম, এটা সবার উপরে দিলাম, এরকম করে আমরা লেখাগুলো দিতে পারবো। এই যে আমি যদি এটাকে লাস্টে যে লেয়ারটা আছে যদি এটাকে এটা নিচে নিয়ে যাই তাহলে দেখেন কি হবে। আচ্ছা, এটা এখানে ব্যাকগ্রাউন্ড হিসেবে আছে, তো এটা চেঞ্জ হবে। তো আমরা এখান থেকে আমাদের লেয়ারের কাজগুলো করতে পারি। তো এগুলো হচ্ছে আমাদের মূলত লেয়ারের কাজ। আবার হচ্ছে ওভারল্যাপিং আপনি এখান থেকে করতে পারেন, অ্যারেঞ্জ রিঅ্যারেঞ্জ করতে পারেন। তো এখানে আমরা অনেকগুলো কাজ দেখলাম যে কিভাবে করা যায় এলিমেন্টস দিয়ে আর হচ্ছে আমাদের অপশনগুলো দিয়ে। আচ্ছা, এখন আপনি একটা ডিজাইন করছিলেন, যেমন আমি এখানে যদি এগুলো ডিলিট করে দিই, এটা আবার ডিলিট করে দিই, আমি যদি এটা রাখি। এখন আমি এখানে একটা কাজ করছিলাম যে কাজের মধ্যে আমার এলিমেন্টসের কাজ শেষ। এখন আমি চাচ্ছি এখানে কোনো একটা লেখা আনবো। তো আমি লেখাটা কীভাবে আনবো? আমি সেখানে যে টেক্সটে ক্লিক করে দেখবেন যে অনেকগুলো টেক্সট অপশন এখানে চলে আসছে, এখানে বিভিন্ন ধরনের ফরম্যাট চলে আসছে। এখন আপনি এই ফরম্যাট থেকে আপনার যে ফরম্যাট আপনার পছন্দ আপনি ওটা নিয়ে এখানে কাজ করতে পারবেন। যেমন আমার কাছে মনে করেন এই ফরম্যাটটা পছন্দ হচ্ছে, আমি ফরম্যাটটা ক্লিক করলাম, আমার ফরম্যাট এখানে চলে আসছে। এবার আমি ফরম্যাট এখানে দিলাম learn digital marketing with Riyad. এই যে দেখেন একটা আমাদের লেখার ফরম্যাট এখানে চলে আসছে। আবার আমি এটাকে বড় সড়ো করে এখান থেকে নিজের মতো করে কাজ করতে পারবো। যদি কালার চেঞ্জ করতে হয় আবার আমি এখান থেকে কালার চেঞ্জ করে এখানে বিভিন্ন কাজগুলো করে নিতে পারবো। সো এটা হচ্ছে আমাদের কি টেক্সটের কাজ। আবার টেক্সটের মধ্যে আপনি যদি নর্মাল টেক্সট আনতে চান আপনি ডিফল্ট টেক্সট এখানে ক্লিক করেন, এই যে এখানে চলে আসছে, এখানে এই যে আমাদের টেক্সটগুলো চলে আসছে, আপনি এখান থেকেও টেক্সটগুলো নিয়ে কাজ করতে পারবেন। সেগুলো হচ্ছে ছিল কি আমাদের এগুলো টেক্সটের কাজ ছিল। আচ্ছা, এরপর হচ্ছে কি আমাদের ব্র্যান্ডের কাজ। ব্র্যান্ডের কাজ কি? ব্র্যান্ডের কাজ হচ্ছে যদি আপনি এর আগে কোনো ব্র্যান্ডের কাজ করে থাকেন, লোগো দিয়ে থাকেন, কালার দিয়ে থাকেন, সেগুলো আপনি এখান থেকে সেট আপ করে কাজ করে নিতে পারবেন। সো আমরা এখানে আপাতত কোনো সেটআপ যেহেতু করিনি, এটা আমাদের খালি আছে, খালি থাকুক। এরপর আসছে আমাদের আপলোড। আমরা এখানে ইমেজ ইউজ করা শিখেছিলাম যে আমরা কিভাবে ইমেজ নিয়ে এসে কাজ করতে পারবো। কিন্তু আমরা যদি এখানে নিজে থেকে কোনো ইমেজ আপলোড করতে চাই তাহলে আমরা এখান থেকে আপলোড করতে হবে। জিনিসটা খুবই সিম্পল। আমরা যেহেতু এটা অনলাইনে কাজ করছি, আমাদেরকে এখানে আগে আপলোড করতে হবে। তো আমরা এখানে আপলোডে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করার পর আমরা এখানে আপলোড ফাইলসে যাবো। আপলোড ফাইলসে গিয়ে এবার আমি চাচ্ছি আমার কোনো ইমেজ দেওয়ার জন্য। সো আমি এখানে যদি ডাউনলোডসে যাই আমার কোনো ইমেজ পাই কিনা, ধরেন আমি আমার এই একটা ইমেজ পেলাম, এই ইমেজটা আমি এখানে দিলাম, এই যে আমার ইমেজটা এখানে আপলোড হয়ে যাবে। তো আমি আমার ইমেজটাকে এখানে যদি ড্র্যাগ করে নিয়ে আসি, এই যে আমার ইমেজটা এখানে চলে আসলো। এটা হচ্ছে আমাদের কিসের কাজ? আপলোডের কাজ। আমরা এখানে এভাবে আমাদের ইমেজ আপলোড করতে পারবো, এমনকি ভিডিও আপলোড করতে পারবো অথবা আমরা অডিও আপলোড করতে পারবো। এখন আমি আমার এই ইমেজটাকে এই ফ্রেমের মধ্যে বসাবো। কিভাবে বসাবো? খুবই সিম্পল। আমি এখানে ক্লিক করে এখানে নিয়ে আসলে আমাদের ইমেজটা এখানে বসে গেল। আর আমি যখন এই ইমেজটা ক্লিক করছি তখন দেখেন আবার আমার এই ইমেজটাও এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আমি আমার ইমেজটাকে এখানে এডিটে ক্লিক করে চাইলে এডিট করতে পারবো। যদি আমি এডিটে ক্লিক করি, আমি যে ক্লিক করলাম, এডিটে ক্লিক করলাম, এই যে দেখেন আমার এডিট অপশনগুলো এখানে চলে আসছে। যেমন এখানে কি কি অপশন আসছে, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ। আমি যদি এখানে ক্লিক করি আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আমি এখানে ক্লিক করলাম, খুবই সিম্পল, দেখছেন জাস্ট একটা ক্লিক করলাম আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল, এখানে কোনো কষ্ট হলো না আমার জন্য। আর এরকম করে আমি যদি এখানে কোনো ব্যাকগ্রাউন্ড জেনারেট করতে চাই, আমি ব্যাকগ্রাউন্ড জেনারেট করতে পারবো। আমাকে এখানে ব্যাকগ্রাউন্ড জেনারেট আমি কিরকম করতে চাচ্ছি, আমি চাচ্ছি মনে করেন এখানে Digital Marketing স্টুডিও, আমি যদি এটা দেখে সার্চ করি দেখি এটা কোনো ইন্সপায়ার হয় কিনা বা এর কোনো আমি ব্যাকগ্রাউন্ড জেনারেট করতে পারি কিনা। আচ্ছা, এই যে আমি যে জিনিসগুলো ইউজ করতেছি এগুলো কিন্তু সবগুলোই প্রিমিয়াম। এই যে দেখেন এখানে আমার ডিজিটাল স্টুডিও চলে আসছে। আমি চাইলে এখান থেকে এটা ইউজ করতে পারি, এটা করতে পারি, এটা করতে পারি, এটা করতে পারি। এখানে আপনারা আপনাদের মতো করে যেটা ভালো মনে হয় আপনাদের, আপনারা সেটা ইউজ করতে পারবেন। তো আমি আপাতত এটা থাকুক, এটাই আমি ইউজ করছি। এরকম করে আমি আবার এডিটে ক্লিক করে আমার যেরকম প্রয়োজন হয় আমি সেরকম ইউজ করতে পারবো। যেমন আপনারা ম্যাজিক ইরেজার ইউজ করতে পারবেন। আমি ম্যাজিক ইরেজারে ক্লিক করলাম, আমি কোনো কিছু ইরেজ করতে যাচ্ছি, তাহলে আমি যদি এখানে সিলেক্ট করে দিই যে আমি এটা ডিলিট করে দিতে চাচ্ছি, তাহলে আমি এটা ডিলিট করে যদি ইরেজে ক্লিক করি তাহলে আমার এই অংশটা ইরেজ হয়ে অন্য অন্য একটা জিনিস চলে আসবে। এই যে এটা ইরেজ হয়ে অন্য জিনিস চলে এসেছে। আমি যদি এখানে এটা ইরেজ করতে চাই, আমি স্কিপ দিলাম। তো এই যে দেখেন এটা কিন্তু আমার ইরেজ হয়ে অন্য জিনিস চলে আসছে। তো এরপর আপনি ইরেজ করতে পারবেন। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি এখান থেকে অনেকগুলো অপশন নিয়ে কাজ করতে পারবেন। শ্যাডো, তারপর হচ্ছে ডিউটোন, ব্লার, আপনি এগুলো সবগুলো ইউজ করে করে নিজেরা ট্রাই করে দেখতে পারবেন। আর যদি আপনি এমনকি চান যে আপনি ইমেজটাকে আপস্কেল করবেন, আপনি ইমেজের কোয়ালিটিটা ভালো না, তাহলে আপনি এখান থেকে আপস্কেল পর্যন্ত করতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি আমাদের আপলোডের কাজটা বুঝে নিলাম। এরপর আসছে টুলস। টুলসটা অলরেডি কি, টুলসের কাজ হচ্ছে আপনি এখান থেকে কোনো কিছু সিলেক্ট করতে চাচ্ছেন, আপনি এখানে ক্লিক করে এই যে সিলেক্ট, এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখানে আমরা সিলেক্ট করতে পারতেছি। এরপর হচ্ছে কি ড্র, আপনি যদি এখানে ক্লিক করেন আপনি বিভিন্ন কলাম নিয়ে আপনি এখানে ড্র করতে পারবেন। এই যে আমি এখানে ক্লিক করলাম, আমি এখানে এখন চাইলে ড্র করতে পারবো। এই যে আমি এখানে আমার মতো করে ড্র করতে পারবো। যদি আমি কালার চেঞ্জ করতে চাই, কালার চেঞ্জ করে আমি ব্লু করলাম, আমি ব্লুতে এখানে ড্র করতে পারছি। সেটা আমরা টুলস নিয়ে কাজ করতে পারবো। এখানে কি আছে শেপ, আমি বিভিন্ন শেপ নিয়ে কাজ করতে পারবো। আমি শেপ ক্লিক করলাম, এই যে আমাদের এখানে একটা শেপ চলে আসছে। আপনি এই শেপটাকে ধরে বিভিন্ন সাইজে নিতে পারবেন, বিভিন্ন জায়গায় বসাতে পারবেন, বিভিন্ন ডিজাইন করতে পারবেন। যেমন আমি যদি এটাকে এখানে রাখি, এই যে এটা একটা ডিজাইনের অংশ হয়ে গেল। তারপর আমি এটাকে আবার কপি করলাম, কপি করে আমি এখানে একটা দিলাম, আর আমি একটা কপি করলাম, কপি করে এখানে একটা দিলাম। সো এটা আমার একটা ডিজাইন হয়ে গেল। তো এরকম করে আপনারা ডিজাইন করে নিজের মতো করে কাজ করতে পারবেন। এরপর আমাদের এখানে কি আছে প্রজেক্ট। প্রজেক্টটা তো অলরেডি বলেছে, প্রজেক্টে ক্লিক করলে এর আগে আমি যে প্রজেক্টগুলো করেছি সেই প্রজেক্টগুলো এখানে চলে আসবে। প্রজেক্ট আছে, ডিজাইন আছে। যদি আমরা কোনো ফোল্ডার ক্রিয়েট করে থাকি, ফোল্ডার, ইমেজে ক্লিক করলে ইমেজ, আমরা ভিডিও এর আগে যদি কোনো ভিডিও কাজ করে থাকি সেই ভিডিও। সো এখানে আপনারা এই জিনিসগুলো সবগুলো নিয়ে কাজ করতে পারবেন। আর সবার শেষে যেটা আছে সেটা হচ্ছে কুইক অ্যাক্সেস। যদি আমি এখানে ক্লিক করি, আপনি এখানে পেজের নাম্বার, টেক্সট, শেপ, আপনি এখানে সবগুলো জিনিস ইজিলি সার্চ করে বের করতে পারছেন। যদি আমি এখানে লিখি ডিজিটাল, আমি যদি ডিজিটাল লিখে সার্চ করি, ডিজিটাল রিলেটেড যে জিনিসগুলো আছে এগুলো এখানে চলে আসবে। আমি এটা ইউজ করতে চাচ্ছি, আমি এটা এখানে নিয়ে আসতে পারবো, যেটা এখানে চলে আসলো। সো এরকম করে আপনারা <clears throat> এখানে যা যা আছে মোটামুটি এই জিনিসগুলো এখান থেকে ব্যবহার করতে পারবেন। এখন এই জিনিসগুলো আমি এখানে ব্যবহার করলাম, ব্যবহার করার পর আমি চাচ্ছি এই জিনিসটা ডাউনলোড করবো। কীভাবে ডাউনলোড করবো? ডাউনলোড করার জন্য আমি এখানে কিছু অপশন আছে। একটা হচ্ছে শেয়ার। শেয়ারে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন আপনি কার সাথে শেয়ার করতে যাচ্ছেন তাকে আপনি শেয়ার করতে পারবেন তার মেলটা দিয়ে। আমি এখানে দিলাম মেলটা, এই যে আমি ওনাকে শেয়ার করতে যাচ্ছি, আমি ওনার ইমেলটা লিখে যদি আমি শেয়ার করে দিই, ওনার কাছে একটা মেল চলে যাবে।
আচ্ছা, সো এখানে আবার আরো অপশন আছে, আমি যদি শেয়ারে যাই, তারপর হচ্ছে কি এখন যার কাছে শেয়ার হয়েছে সে কি করতে পারবে, only people add can access, আমি যাদেরকে অ্যাক্সেস দিয়েছি শুধুমাত্র তারাই দেখতে পারবে। এখানে আমাদের একটা নাম আছে, এই নামে যারা আছে ক্লিক করবো তারাই শুধু অ্যাক্সেস করতে পারবে, অথবা এনিওয়ান উইথ লিঙ্ক, যাদেরকে লিঙ্ক দিয়েছে সবাই এখানে অ্যাক্সেস করতে পারবে। তো আপনি যখন কাউকে অ্যাক্সেস দিবেন আপনি অ্যাক্সেসটা এভাবে দিয়ে দিতে পারেন। যদি আপনি শুধুমাত্র তাদেরকে দেখাতে চান তাহলে শুধুমাত্র সি দিবেন, আর যদি আপনি চান না তারা কাজ করতে পারবে তাহলে আপনি এডিট করার যে অ্যাক্সেসটা আছে সেটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে কি ডাউনলোড, আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে ডাউনলোড করতে পারবেন। এখন ডাউনলোড করার মধ্যে বিভিন্ন অপশন আছে, যেমন এটা MP4 আকারে ডাউনলোড করা যাবে। MP4 কি, এটা হচ্ছে ভিডিও, ভিডিও আকারে ডাউনলোড করতে পারবেন। আমি এখানে বাটনে ক্লিক করলাম, আমার এই অপশনগুলো আসবে। এরপর হচ্ছে আমাদের এখানে জেপিজি, আমি যদি এখানে ক্লিক করি আমাদের জেপিজি আমি ইমেজ আকারে ডাউনলোড করতে পারবো। আবার ইমেজ আকারে ডাউনলোড করার জন্য আমি এটা সাইজ কেমন চাচ্ছি, আমি এটা কোয়ালিটি কেমন চাচ্ছি, আমি এটা কত কিলো বাইটের মধ্যে চাচ্ছি, এই জিনিসগুলো আমি এখানে দিতে পারবো। 1024, 1 জিবি, এটা যাতে 1 এমবির মধ্যে হয় এটা আমি চাচ্ছি। হ্যাঁ, আবার এখানে পেজ কয়টা থাকবে, আমি শুধুমাত্র কি সবগুলো পেজ চাচ্ছি নাকি শুধুমাত্র আমি একটা পেজ চাচ্ছি, আমি এখানে এই জিনিসগুলো এখান থেকে সিলেক্ট করে দেবো। আমি এখানে শুধুমাত্র একটা পেজ দিলাম, আমি শুধুমাত্র এই পেজটা সিলেক্ট করতে চাচ্ছি বা ডাউনলোড করতে চাচ্ছি, তাহলে আমি এখানে এভাবেও ডাউনলোড করতে পারবো। আমি যদি ক্লিক করি এখন এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা, ওকে, এরপর হচ্ছে আমাদের সেন্ড টু টিচার, আপনাদেরকে যে অ্যাক্সেসটা দেওয়া হবে সেটা হচ্ছে আপনারা লার্নার অ্যাক্সেস। আপনারা লার্নার অ্যাক্সেস দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আপনারা এখানে কাজ করে সেন্ড টু টিচার দিলে আমাদের কাছে আপনার কাজটা চলে আসবে। এটা আপনারা এরকম একটা ডিজাইন করে আমাদেরকে পাঠাবেন। পাবলিক ভিউ লিঙ্ক, মানুষে কি ধরনের লিঙ্ক দেখতে পারবে, এটা হচ্ছে পাবলিক ভিউ লিঙ্ক, মানুষ এইভাবে লিঙ্কটা দেখতে পারবে আপনার কাজগুলো। তারপর হচ্ছে প্রেজেন্ট, আপনি এখানে ক্লিক করে সরাসরি পাওয়ার পয়েন্টে যেভাবে প্রেজেন্ট করে সেভাবে আপনি এখানে প্রেজেন্ট করতে পারবেন। এটা রেকর্ড করে করতে পারবেন, প্রেজেন্টার করতে পারবেন, অথবা অটো প্লে দিয়ে করতে পারবেন। এখানে এরপরে কি আছে, গুগল ক্লাসরুমে আপনি এটা শেয়ার করতে পারবেন, গুগল মাইক্রোসফট টিমসে করতে পারবেন, রিমাইন্ডে করতে পারবেন। তারপর সিওলে গিয়ে আরো যা যা অপশন আছে সেগুলো সবগুলো আপনি দেখবেন, এগুলো অতটা আমাদের ইম্পর্টেন্ট না। আচ্ছা, তো এরপরে আমাদের আর কি আছে, এরপর হচ্ছে আমাদের এই জিনিসগুলো আমাদের থেকে গিয়েছে। আমরা যদি ফাইলে ক্লিক করি এখান থেকে আমরা কাজ করতে পারবো। আমরা এখানে ক্রিয়েট নিউ ডিজাইন, আমরা নতুন ডিজাইন ক্রিয়েট করতে পারবো। আপলোড ফাইলসে ক্লিক করে আমরা যে বিভিন্ন জিনিস আপলোড করতে পারবো। সেটিংসে ক্লিক করে আমরা আমাদের বিভিন্ন ধরনের সেটিংস করে নিতে পারবো। তবে সেটিংস থেকে আমাদের একটা জিনিস ইম্পর্টেন্ট হয় মাঝে মাঝে, সেই জিনিসটা আমরা এখানে অ্যাড করে নিতে পারি, সেটা হচ্ছে মার্জিন। আমরা এখান থেকে যদি আমরা রুলার বা গাইড সেট করি, অ্যাড রুলার, এই যে দেখেন আমাদের এটা রুলার এবং গাইড চলে আসছে। আমি যদি এটাও দিই 3x3 দিলাম, ওকে দিলাম। এই যে দেখেন আমাদের লেখাগুলো কোথায় আছে, কীভাবে আছে, আমি কিন্তু এখান থেকে আমাদের অ্যালাইনমেন্ট ঠিক করতে পারবো। অনেক সময় দেখা যায় আমাদের অ্যালাইনমেন্ট ঠিক থাকে না, লেখাগুলো বাইরে চলে যাচ্ছে। আমরা এখান থেকে চাইলে আমাদের অ্যালাইনমেন্টটা ঠিক করতে পারবো। এবার হচ্ছে আমাদের ফাইলসে গিয়ে আমরা যদি আবার সেটিংসে যাই, এখানে আমাদের এরকম আমরা গাইডলাইনগুলো দেখতে পারবো। ক্লিয়ার গাইড হলে ক্লিয়ার গাইড করতে পারবো, শো মার্জিন, প্রিন্ট, এগুলো সবগুলো আমরা এখান থেকে কাজ করতে পারবো। অ্যাক্সেসিবিলিটি বলতে কি বোঝাচ্ছে? অ্যাক্সেসিবিলিটি হচ্ছে আমার যে ডিজাইনগুলো আছে এটা আমরা কি কি অ্যাক্সেস করতে পারবো, আর আমরা কোনো মোশন যদি কমাতে বা বাড়াতে চাই আমরা এখান থেকে করতে পারবো। আবার সেভ করতে পারবো, ফোল্ডার করতে পারবো, কপি করতে পারবো, ডাউনলোড করতে পারবো, ট্র্যাশ অথবা আমরা এখানে কোনো কিছু ফাইন্ড অথবা রিপ্লেস করতে পারবো, ডেস্কটপে দেখতে পারবো, সার্ভিস টেমপ্লেট আমরা দেখতে পারবো, রিপোর্ট ডিজাইন করতে পারবো। এই জিনিসগুলো সবগুলো আমরা একটা ডিজাইনের মধ্যে করতে পারবো। এই ছিল মোটামুটি একটা টেমপ্লেট নিয়ে আপনি কীভাবে কাজ করতে পারবেন সেটা নিয়ে বিস্তারিত ভিডিও। সো ভিডিওটি আমার মতে ইতিমধ্যে অনেক লম্বা হয়ে গেছে। আমরা নেক্সট ভিডিওতে দেখবো যে কীভাবে আপনি কোনো টেমপ্লেট ছাড়া শুধুমাত্র একেবারে সিম্পল একটা ব্ল্যাঙ্ক পেজ দিয়ে আপনি আপনার কাজটা সুন্দর মতো গুছিয়ে করতে পারবেন সেটি। সো আজকের ভিডিওটা তাহলে এতটুকুই থাকুক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।